Hello everyone, welcome to my channel Kahini's Payel. আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো এটা কিছুদিন আগের ব্লগ যদিও, তারপরেও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতে পারে। তো এখানে তো মেয়েকে সাজাতে বসে গেছি, কারণ ও যাবে মেলায় ঘুরতে, আর তার জন্য একটু সাজুগুজু করতে হচ্ছে। আর আমি তখন যাইনি, কারণ আমার ঘাড়ে তো প্রচণ্ড ব্যথা লেগেছিলো, তার জন্য যেতে পারিনি। কিন্তু ওই কদিন আমার মনটা একদম মেলাতেই পড়েছিল, যেহেতু আমার বাড়ির খুব কাছেই হয় মেলাটা, আর বাড়ি থেকে প্রায় শোনাও যায়। তো এখানে মাম্মামকে তো লাইনার পরা হয়ে গেল, আর পরার পরে দেখো আবার দেখাচ্ছে ওকে কেমন লাগছে। আর তারপরে একটু লিপস্টিক পরিয়ে দিলাম। তো এটাই হলো আমার মেয়ের সাজ, লাইনার আর লিপস্টিক। তোমরা কারা কারা আমাদের মতো মেলায় যেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর আমার মাম্মামকে কেমন লাগছে সেটাও কিন্তু বলে যেও। তো ওর তো রেডি হওয়া কমপ্লিট। এবার দেখো কি সুন্দর লাগছে, আর কি সুন্দর ঝুঁটি করে দিয়েছি, মানে বিনুনি করে দিয়েছি। অনেক শখ করেই আর কি মেয়ের ছোটোবেলা থেকে এরকম চুলটা বড় করছি, কারণ আমার মেয়ের এরকম চুলের ছোটো ছোটো বিনুনি করে দেবো, দুপাশে চুল বাঁধবো, এগুলোর জন্যই আর কি চুলটা বড় করা। কিন্তু আমার মেয়ে একটাও কিছু করতে চায় না, এই বিনুনিটাই যা করে, আর কিছুই ওর চুল টুল বাঁধা যায় না। আর নেক্সট দিন আমিও চলে এসেছি মেলায়, আর প্রথমেই একটা সুন্দর নাচ দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। আর বিশ্বাস করবে না, ওর নাচটা দেখে আমারই যেন মনে হচ্ছিল, আমি খুব মিস করছিলাম আমার বেলাটাকে, মানে আমি যেমন যখন নাচ করতাম স্টেজে আর কি। তবে ইচ্ছা আছে আর একবার করার, জানি না কতদূর কি হবে। আর তারপরে মেয়ের একটাই আবদার থাকে মিকি মাউস চড়ার, আর দেখো কি মজা করছে এখানে। আমাদের এখানে বড় করেই একটাই মেলা হয়, আর বিয়ের আগে প্রায় এক বছর ধরে এই মেলার জন্য ওয়েট করে থাকতাম, কিন্তু এই বিয়ের পর থেকে আর অতটা আসা হয় না। তো সময়ের সাথে সাথে সব কিছুই তো একটু কমতে শুরু করে, এটাও তাই হয়েছে। আর এখানে দেখো মেলা থেকে মাম্মামের মানে কেনা হয়েছে ওর ম্যাজিক বুক, পেন, আরও কী কী নিয়েছিল। তো আর এই মেলাতে যা ভিড় হয়, এটা একদম লাস্টে, মানে একদম এগারোটা নাগাদ এটা, কিন্তু এটার ভিডিও দেখো মানে কি ভিড় এখানে। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম, নিয়ে রাখলাম আর কি, বেশ ভালো লাগছিল। এত ভিড়, আমার বেশ মেলাতে বেশ ভিড় হবে এটা ভালো লাগে, আর ফাঁকা ফাঁকা মেলা ভালো লাগে না, বেশ জমজমাটি হয় না। আর মেলাটা যেহেতু ভীষণ ভালো হয়, আর দারুণ দারুণ গানও হচ্ছিলো। আর শেষে এই বুটিকের স্টলে আসলাম, দারুণ দারুণ বেশ চুড়ি ছিল, কিন্তু লাস্ট দিন যেহেতু অনেকটাই সেল হয়ে গেছিলো, আমার মনের যেগুলো পছন্দ ছিল সেগুলো পাইনি। তো এই চারটে নিয়ে নিয়েছিলাম এই কটা। আর এখানে দারুণ দারুণ দুল ছিল, হার, শাড়ি সব কিছুই ছিল। তো এই কটা নিলাম। আমি প্লেন জুটেরটা চাইছিলাম, কিন্তু জুটেরটা ছিল না, তো কাপড়েরগুলোও নিলাম মিক্স করে। আর একটা দুল দেখছিলাম এখান থেকে নেব বলে।
তো এই হচ্ছে মেলা স্টোরি ছিল সেদিনকার। আর লাস্টে টিকিট দেখো, আমি এটাও ভিডিও করে রেখেছি, টিকিটের পাহাড় হয়ে গেছে এখানে। তো এই আর কি, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। আর আসার সময় রাতের বেলা একটু ভুট্টা খেয়ে নিলাম। আমি ভুট্টা দেখলে একদমই থাকতে পারি না, ভীষণ ফেভারিট আমার ভুট্টা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
Hello guys, welcome back to my channel Kahini's Payel. তো ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি, এখন আমরা ভুট্টা খাবো। ভুট্টা এই নাও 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 নাও, ভুট্টা খাবো, ভুট্টা। তোমরা শুনতে পাচ্ছ? ভুট্টা খাবো, ভুট্টা খাবো, শুনতে পাচ্ছ? ভুট্টা।